আমির খানের ফিরিয়ে দেওয়া ৭ সিনেমা, যা আপনার জানা উচিত। আমির খান বলিউডের এক কিংবদন্তি নাম, যিনি আমাদের উপহার দিয়েছেন অসংখ্য কাল্পনিক সিনেমা। তার সর্বশেষ সিনেমা লাল সিং চাড্ডা বক্স অফিসে তেমন সাফল্য পায়নি, কিন্তু এর আগে তিনি লগান, রং দে বসন্তী, তিন ইডিয়টস, পিকেসহ আরও অনেক সিনেমা দিয়ে আমাদের মুগ্ধ করেছেন। তবে জানেন কি, আমির খান এমন কিছু সিনেমার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন যেগুলো পরবর্তীতে সুপারহিট হয়ে উঠেছে। চলুন জেনে নিই সেই ৭ সিনেমার কথা। সাজন। ১৯৯১ সালে মুক্তি পাওয়া এই রোমান্টিক সিনেমাটি উপমহাদেশ জুড়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। সঞ্জয় দত্ত, মাধুরী দীক্ষিত ও সালমান খান অভিনীত এই সিনেমার গানগুলো আজও মানুষের মুখে মুখে ফেরে। সিনেমাটি মূলত একটি ফরাসি নাটক থেকে অনুপ্রাণিত। আমির খানকে প্রথমে চরিত্রটির প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি জানান চরিত্রটির সঙ্গে তিনি একাত্মবোধ করতে পারছেন না, তাই ফিরিয়ে দেন। ডর। ১৯৯৩ সালে মুক্তি পাওয়া এই সাইকোলজিক্যাল থ্রিলার সিনেমায় শাহরুখ খান খলনায়ক চরিত্রে অভিনয় করেন। সানি দেওল ও জুহি চাওলাও ছিলেন এই সিনেমায়। আমির খানকে প্রথমে চরিত্রটির প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু প্রধান চরিত্র না হওয়ায় তিনি ফিরিয়ে দেন। পরে শাহরুখ খান সিনেমাটি করে ব্যাপক সাফল্য অর্জন করেন। হাম আপকে হ্যায় কৌন। সুরজ বরজাতিয়ার এই সিনেমাটি ১৯৯০ এর দশকের অন্যতম ব্লকবাস্টার হিট। মাধুরী দীক্ষিত ও সালমান খান প্রধান চরিত্রে অভিনয় করেছেন। আমির খানকে এই সিনেমার জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি চিত্রনাট্য পছন্দ না হওয়ায় ফিরিয়ে দেন। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। ১৯৯৫ সালে মুক্তি পাওয়া আদিত্য চোপড়ার এই সিনেমাটি আজও দর্শকদের মনে গেঁথে আছে। শাহরুখ ও কাজল জুটির এই সিনেমার প্রতিটি দৃশ্য, গান, সংলাপ ভক্তদের মুখে মুখে ফেরে। আমির খানকে প্রথমে এই সিনেমার জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি ফিরিয়ে দেন। স্বদেশ। ২০০৪ সালে আশুতোষ গোয়ারিকরের স্বদেশ সিনেমার প্রস্তাবও আমিরের কাছে এসেছিল, কিন্তু তিনি চিত্রনাট্য পছন্দ না হওয়ায় ফিরিয়ে দেন। পরে শাহরুখ খান সিনেমাটি করেন, কিন্তু বক্স অফিসে সেভাবে সাফল্য পায়নি। সঞ্জু। রাজকুমার হিরানির এই সিনেমাটি সঞ্জয় দত্তের জীবন অবলম্বনে নির্মিত। আমির খানকে প্রথমে চরিত্রটির প্রস্তাব দেওয়া হয়েছিল এবং তিনি চিত্রনাট্য পছন্দ করেছিলেন, কিন্তু মনে হয়েছিল সঞ্জয়ের চরিত্রে তাকে মানাবে না। পরে রণবীর কাপুর চরিত্রটি করেন এবং সিনেমাটি সুপারহিট হয়। ২.০। ২০১৮ সালে মুক্তি পাওয়া এস শঙ্করের এই সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেন রজনীকান্ত। নির্মাতারা প্রথমে আমির খানকে এই চরিত্রের জন্য ভাবেন, কিন্তু আমির ফিরিয়ে দেন। রজনীকান্ত চরিত্রটি করেন এবং সিনেমাটি বক্স অফিসে হিট হয়। এই ৭ সিনেমা আমির খানের ক্যারিয়ারের একটি বিশেষ দিক তুলে ধরে। কখনো কখনো সঠিক সিদ্ধান্ত নেওয়া আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমিরের এই সিদ্ধান্তগুলোই প্রমাণ করে যে কখনো কখনো না বলাটাও একটি শিল্প।